স্মার্ট মিটার আজকে একটা আতঙ্কের নাম আপনারা দেখছেন সারা বাংলা জুড়ে সারা বাংলা জুড়ে এই সারা বাংলা জুড়ে বিক্ষোভ হচ্ছে অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার অ্যাসোসিয়েশন অ্যাবেকার পক্ষ থেকে আমরা প্রচার করেছি আজকে লাইন দিয়ে শান্তিপূর্ণভাবেই জমা দেওয়া হবে কিন্তু ওরা বিভ্রান্তিকর কথা বলছে যেমন মিটার লাগানোর সময় বিভ্রান্তিকর বলেছে এ মিটার বেআইনি গ্রাহকের কোনো অনুমতি নেয়নি পাঁচিল তপকে কারো অনুমতি নেয়নি আমরা অ্যাবেকার পক্ষ থেকে অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার চার্জমেনের পক্ষ থেকে আমরা শান্তিপূর্ণভাবেই আজকে আপত্তিপত্র জানাতে চাই জমা দিতে চাই কিন্তু ওরা তাতেও বিভ্রান্তি করছে বলছে প্যান কার্ড লাগবে এখন আমরা চাইছি এটা খুলে না হোক এবং ওটা পুরোনো মিটার লাগিয়ে দেওয়া হোক আমার নাম স্বপন দেবনাথ অল বেঙ্গল ইলেকট্রিসিটি কনজিউমার্স অ্যাসোসিয়েশন অ্যাবেকার পক্ষ থেকে আমরা এই আন্দোলন শুরু করেছি আর বহু সাধারণ মানুষ সাধারণ জায়গার থেকে বাড়ার সাথে বহু বিক্ষোভ করে বিগত দিনে যে মিটারটা ছিল তাতে যে মিটার আসছে এখন আমরা হিসাব করে দেখছি তার অতিরিক্ত অতিরিক্ত মধ্যে ডবল বিল আসছে এর বিরুদ্ধে আমাদের আন্দোলন আমরা যে আগে যে বিলটা দিতাম যে মাস গেলে যে বিলটা দিতাম এখন দেখতে পাচ্ছি তার তার ডবল বিল আসছে আমাদের কাছে তাছাড়া কি দুদিন তিন দিন চার পর পর এরা বিল পাঠাচ্ছে আমরা কতবার করে বিল করব আগের মাসে একবার দিতাম কি মাসে তিন তিন মাসে স্ল্যাব করে দিতে হতো তাতে আমাদের সাধারণ মানুষের গরিব মানুষের দিতে সুবিধা হতো কিন্তু এখন বর্তমানে যা আসছে অতিরিক্ত বিল তো আমরা দেখতে পাচ্ছি সকাল যার আগে দু হাজার আসতো এখনও দেখা যায় তাহলে চার হাজার সাড়ে হাজার এখন কি চাইছে এখন আমরা চাইছি এই পুরনো মিটার পুরনো মিটার আমাদের ফ্রি দিতে হবে আমাদের মূল আন্দোলন আছে পুরনো মিটার আমাদের ফ্রি দিতে হবে আমরা এতজন এসে আন্দোলন করছি আপনারা কি ইলেকট্রিক দপ্তরে মানে সাপ্লাই দপ্তরে কোনো কিছু কাগজপত্র হ্যাঁ অবশ্যই আমাদের চার পাঁচজন গেছে ডেপুটেশন দিতে আমরা লিখিত কনজিউমার কনজিউমারদের থেকে সই করে নিয়ে এসেছি এনে আমরা সাধারণ মানুষের সাথে আমরা শান্তিপূর্ণভাবে ডেপুটেশন দিতে এসেছি আমাদের অসীমবাবুর কথা অনুযায়ী আমরা চার থেকে পাঁচজন পাঁচ থেকে ছজন আমাদের কর্তৃপক্ষরা গেছে ডেপুটেশন পরিবর্তন করে দেওয়া হয় পরবর্তীতে পরবর্তীতে আন্দোলন আমরা এরপরে এর যদি না মেটে খোলে তাহলে আমরা এরপরে আরও বৃহত্তর আন্দোলন প্রতি আমার নাম জিতু তরফদার আপনাদের সংগঠনের নাম সপ্তশীষ সংঘর্ষ পালপা করে নম্বর ওয়ার্ড

ছবিগুলো পিছনে <aunque mehranoughs> <muchyana> <muchyana> <t worries> কোণা আমি حقیقت کرو حقیقت کرو حقیقت کرو حقیقت کرو حقیقت کرو